এবং তার পুরো পরিবারকে নাগরিক স্বীকৃতি দেওয়ার জন্য এখানে আমাদের সাথে আমি যদি শুরুতে বলি আমাদের এই আয়োজন যেহেতু শহীদ নূর মুস্তফার শহীদ তথ্য এবং তার পরিবারের সাথে যোগাযোগ করা হয়েছিল আমাদের সংগঠন জুলাই রেকর্ড থেকে তো জুলাই রেকর্ড হইতেছে জুলাইয়ের আমাদের এই মাস আপ্রাইজিং সেই আপ্রাইজিংয়ে জুলাইয়ের শহীদদের আহতদের তালিকাকরণ থেকে শুরু করে পুরোপুরি আর্গাইভিং এবং জুলাইয়ের শহীদদের পুনর্বাসনের জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ জুলাই রেকর্ডের পক্ষ থেকে এবং স্টুডেন্ট অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি সংক্ষেপে স্যার এই যৌথ পদক্ষেপে যৌথ উদ্যোগে আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজভাস্কর্যে দাঁড়িয়েছি শহীদ নূর মোস্তফার শহীদি এবং পারিবারিক নাগরিক স্বীকৃতির জন্য আজকে আমাদের এখানে যে সব সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন সংগঠন থেকে পাশাপাশি একজন সচেতন নাগরিক হিসাবে এবং জুলাইয়ের ধারণকারী নাগরিক হিসাবে আমাদের এখানে অনেকে উপস্থিত হয়েছেন আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ জানাই আজকে আমাদের প্রোগ্রামে আসার জন্য আমি এ পর্যায়ে আজকে আমাদের এই শহীদ নূর মোস্তফার স্বীকৃতি আদায় ও নাগরিক স্বীকৃতি আদায়ের এই অবস্থান কর্মসূচিতে মানববন্ধনে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি জগরুল আহমেদ বহুপাত্র স্টুডেন্ট অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি আচ্ছা এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে সুলাইম মাহমুদ জুলাইর এগার্সের পক্ষ থেকে বন্ধুত্ব আমি প্রথমে একটা কনসেপ্ট ক্লিয়ার করে নিতে চাই এখানে যারা উপস্থিত আছে মিডিয়া এবং অন্য সকলে সেটা হচ্ছে আমরা যে দাবি নিয়ে এখানে দাঁড়াইছি শহীদ নুন মুস্তফা স্বীকৃতি দাবি এইটা রাষ্ট্রের কাছে সরকারের কাছে আমাদের অতিরিক্ত কোনো দাবি না যে আমরা স্পেশাল কিছু খুব বার্ষিক কিছু চাইতে খুব ট্রেফিক ইনসাফের দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি শহীদ নুন মুস্তফা বাংলাদেশে জন্ম নিয়ে একজন তার জন্ম বাংলাদেশে তার পড়ালেখা বাংলাদেশে শুধু তার পিতা মাতা উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশে প্রবেশ করছে তো শহীদ নুর মোস্তফা বাংলাদেশে জন্ম নিয়ে একজন যার পড়ালেখা সমস্ত কিছু বাংলাদেশে সে বাংলাদেশের জন্য লড়াই করে শহীদ হয়েছে কিন্তু শুধুমাত্র তার পিতার জাতি পরিচয়ের কারণে এবং সমস্যাটাকে এনআইডি না থাকার কারণে পিতা মাতার নুর মোস্তফা তো আন্ডার এই নূর সতেরো বছর বয়সে একজন দাখিল পরীক্ষার্থী ছিল শুধুমাত্র পিতা মাতার এনআই না থাকাকে কেন্দ্র করে শহীদ নূর মোস্তফা বাংলাদেশের একজন শহীদ হওয়ার পরেও বাংলাদেশের শহীদ হিসেবে তার স্বীকৃতি হয় নাই তো এই স্বীকৃতির দাবি অতিরিক্ত পৃথকা বরং ইনসাফের দাবি শহীদ নূর মোস্তফা আমরা গত চোদ্দই মার্চ জুলাই হাজার শহীদ নূর মোস্তফা স্তরি পাবলিশ করি আমরা সরাসরি তার বাড়িতে গিয়ে যখন এই ব্যাপারটা আমাদের সামনে আসে যে একজন শহীদ আছে যে কিনা এরকম এই পরিমাণ সাহস নিয়ে শহীদ হয়েছে এবং কি বিভাগভাবে শহীদ হয়েছে যে কক্সবাজারের চিৎকার থানার সামনে গুলি করা হয়েছে তার পিঠে গুলি হয়েছে পুকুরে বের হয়ে গেছে এবং বলে শহীদ মোস্তা বাবা আমাদেরকে বলতেছিলেন যে যখন চার তারিখ আমি শুনছি যে মোস্তা এরকম মিছিলে যাচ্ছে আমি তাকে মানা করছি যে তুমি কেন মিছিলে যাচ্ছো এটা তোমাদের তোমাদের কাজগুলা মোস্তফাকে যখন বকা দিছে মোস্তফা সকালবেলা তার বাবাকে ফেরির সময়

বাংলাদেশের জন্ম নিয়ে একজন যে কিনা এই পরিমাণ বাংলাদেশকে ধারণ করতে সে চিনতে পারছে বাংলাদেশের কে মুসলিমকে সে এটা রিকগনাইজ করতে পারছে এবং তার সেই বিবেচনার ভিত্তিতে সে আন্দোলনে নামছে এবং সেখানে ভোটালি সে শহীদ হয়েছে কিন্তু বর্তমান অভ্যুত্থান হয়ে যাওয়ার পর অভ্যুত্থানত্ব বাংলাদেশের সরকার অভ্যুত্থানের একজন শহীদকে চিনতে পারতেছে না বার্তা সমস্ত দেশের সামনে হাজির থাকার পরেও বিশেষ করে চোদ্দই মার্চ যখন আমরা জুলাই রেকর্ড এটা প্রকাশ করি এবং এটাকে সামনে নিয়ে আসি আমরা প্রচুর আলাপ করছি হ্যাঁ মোটামুটি অনলাইনে অফলাইনে আমরা প্রচুর পরিমাণ আলাপ করছি এখানে দূর্বর্তীকার সামনে আসছে এবং আমরা মনে করি যে সরকারের আমাদের যারা ছাত্র উপদেষ্টা এবং গুরুত্বপূর্ণ সকলের কাছে এটা বুঝেছে দুশোটা আগে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার কাছে অফিসিয়ালি স্মারকলিপি দেওয়া হয়েছে চট্টগ্রামে এবং চট্টগ্রামে এতে খুবই মানোরঞ্জন করা হয়েছে সমস্ত উপায়েকার পরিচয় এবং ইতিহাস আমরা তুলে ধরার পরেও কোন কারণে সব দূর্বর্তী হার শিক্ষিত এখনো দেওয়া যাচ্ছে না এটা আমরা জানতে এটা শুধু ইনসাফের প্রশ্ন অতিরিক্ত কোনো চলে না শহীদ নুর মোস্তফা বাংলাদেশের জন্য এইভাবে জান দেওয়ার পর তাকে বিকাশ করতে না পারা বাংলাদেশের জন্য বাংলাদেশের এই সরকারের জন্য লজ্জার আমি খুব বেশি কথা বলতে চাই না বরং শুধু এতটুকু বলবো আজকে ঢাকায় এখানে দাঁড়ানোর পর এরপরে যদি শহীদ নুর মুস্তাফাকে স্বীকৃতি দেওয়া না হয় এবং আমাদের তরফ থেকে দাবি যে শহীদ নুর মুস্তাফার সম্মাননা পূর্বক তার পিতা মাতাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা আজকের পরে এখানে দাঁড়ানোর পরেও যদি শহীদ মুল মোস্তফাকে বাংলাদেশ সরকার চিহ্নিত না করে রিকগনাইজ না করে স্বীকৃতি না দেয় এবং যাবতীয় সম্মাননা না দেয় এটা বাংলাদেশ সরকারের জন্য সবচেয়ে বেশি নিরজ্জ একটা কাজ হবে এবং আমরা দেখতে চাই যে বাংলাদেশ সরকার বর্তমান ইন্টারিম সরকার যারা কিনা শহীদ নুল মোস্তফা এবং তার মতো সকলের রক্তের উপর দাঁড়ানো সরকার তারা শহীদ নুল মোস্তফাকে স্বীকৃতি না দিয়ে কোথায় যায় এবং শহীদ নুল মোস্তফাকে স্বীকৃতি না দিয়ে

এই তালিকা থেকে নর্মস্তফাকে বাদ দেওয়ার পিছনে আমাদের জুলাইয়ের যে স্বাস্থ্য উপকমিটি করা হয়েছিল সেই উপকমিটি এবং তারা তার আদেশে অথবা কার পরামর্শে একজন শহীদের নাম যার জন্ম বাংলাদেশে যার পারিবারিক শুধুমাত্র মায়ানমারের সূত্রতা থাকার কারণে তাকে শহীদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে তো আমরা শুধুমাত্র যে আজকে এখানে দাঁড়িয়েছি ব্যাপারটা এমন আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া খাল করলে দেখবেন যে গত 1 সেপ্টেম্বর মাস যাবত আমরা যে যাবত থেকে শহীদ নূর মোস্তফার এই তথ্য সংগ্রহ করি তখন থেকে এই নূর মোস্তফা স্বীকৃতির ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় আমরা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা এই বিষয়ে কথা বলে আসছে কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের এই বিষয়ে কোনো ভুক্তের দেখি নাই যদি না আজকের আমাদের এই মানববন্ধনের পরে শহীদ থাকে তার শহীদ স্বীকৃতি এবং তার এই ত্যাগের বিনিময় তার পরিবারকে নাগরিকত্ব না দেওয়া হয় তাহলে আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার তারা মুখে জুলাইকে ধারণ করা এবং জুলাই এর ধারণ কথা করার কথা বললেও তারা মনে মনে কখনোই জুলাইয়ের এর ধারণ করে না কারণ জুলাইয়ের এর ধারণ করা মানে এই না যে জুলাই এর ম্যান্ডেট নিয়ে সরকারে বসে থাকা জুলাইয়ের স্পিরিট ধারণ করার মানে হইতেছে জুলাইয়ে আমরা যাদের জীবনের বিনিময় এবং যাদের আত্মত্যাগের বিনিময়ে এই সরকারের ম্যান্ডেটের কথা আমরা বলতেছি সেই ম্যান্ডেটকে বৈধতা দান করার জন্য জুলাইয়ের সকল শহীদদের পুনর্বাসন এবং সকল শহীদদেরকে তাদের শহীদ সম্মাননা দিতে হবে তো এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আহ প্রসাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রসাদ আমি আমি সহিত মূর্মস্তফার এই স্বীকৃতির ব্যাপারে এবং আজকে আমাদের মানব বন্ধনের ব্যাপারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকে আপনারা জানেন প্রিয় অবস্থিত আপনারা জানেন আমরা এখানে কি যেন হয়েছি আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং বিদয় বিদায়ক ঘটনা কি একজন শহীদের স্বীকৃতির জন্য আমাদেরকে এখনো আন্দোলন করতে হচ্ছে এর থেকে লজ্জার ঘটনা বাংলাদেশের জন্য আর হতে পারে না যে জাতি তার বীরদেরকে মূল্যায়ন করতে পারে না সেই জাতি থেকে আর কখনো বীর জন্ম নেয় না আমরা পাঁচ আগস্টের পরে আমাদের সর্বপ্রথম কর্তব্য হওয়া উচিত ছিল আহত এবং যারা বন্ধুত্ব গ্রহণ করেছেন তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করা কিন্তু এই গভর্নমেন্ট এবং যারা দায়িত্বরত ছিলেন তাদের সীমাহীন ব্যর্থতার কারণে তাদের চিকিৎসা নিশ্চিত করা যায়নি বরং অনেক উন্নত চিকিৎসার হতে হয়েছে আমরা দেখেছি কিছুদিন আগে হৃদয় নামে এক যোদ্ধা শহীদ হয়েছেন আপনারা দেখেছেন ইকরাম সাজেদ যার চিকিৎসার জন্য এক কোটি টাকা প্রয়োজন ছিল সেই টাকাটা ম্যানেজ করা যায়নি যে জন্য তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করা যায়নি পরবর্তীতে তিনি শহীদ হয়েছেন আপনারা দেখেছেন আপনারা খোঁজ নিলে জানবেন এখানে জুলাই আহত কুম্ভুত্ব বরণকারীরা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের কাছে যে খোঁজ জানবেন যে তারা নিজেদের জমি ভিটে মাটি বিক্রি করে তাদের সন্তানদের আহতদের চিকিৎসা সেবা নিশ্চিত করেছেন কিন্তু তাদের যে ঋণ হয়েছে সেই ঋণটা তারা এখন পর্যন্ত পরিশোধ করতে পারে নাই অসংখ্য পরিবার এখন ঋণের জর্জরিত তাদের চুলায় আগুন চলে না আমরা আজকের এখান থেকে আহ্বান জানাবো গভর্নমেন্টকে কাল বিলম্ব না করে শহীদদের পুনর্বাসন এম্পাওয়ারমেন্টের দিকে শহীদ পরিবারের এম্পাওয়ারমেন্টের দিকে নজর দিবেন আহত এবং প্রকৃত বরণকারী ভাইদের চিকিৎসার ব্যাপারে চিকিৎসা নিশ্চিত করবেন এবং যারা ঋণে জর্জরিত রয়েছে তাদের ঋণ পরিশোধের ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন একই সাথে যেই ব্যক্তিটি তিনি বাংলাদেশের নাগরিক নন তারপর বাংলাদেশের কথা চিন্তা করে এই দেশের মানুষের কথা চিন্তা করে নিজের কুকের সাদা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়েছে তাদের সেই শহীদ নূর মুস্তফাকে অবিলম্বে তার স্বীকৃতি দিতে হবে আমরা এই দাবি এখান থেকে জানাচ্ছি একই সাথে জানাচ্ছি যারা এই গণহত্যা চালিয়েছে এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে সেই আওয়ামী লীগ কোনে তাদের সহযোগী সকল সংগঠনকে অনতি কাল বিলম্ব না করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে একই সাথে যারা যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল গত পনেরো বছর যেমন করেছে তাদের প্রত্যেকটা বিচারের মুখোমুখি করতে হবে একই সাথে আমাদের জুলাই যোদ্ধাদের সর্ব সর্বপ্রধান জুলাই সেটি ঘোষণা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমাদের সামনে বক্তব্য রাখবে জুলাই মাসে আপনারা আমি শুরুতে একবার বলেছি যে আমাদের জুলাইকে কেন্দ্র করে জুলাইকে সংরক্ষণকে কেন্দ্র করে যেহেতু আমাদের সরকারি কোনো উদ্যোগই সফল হয় নাই তো আমরা এক প্রকার বাধ্য হয়েছি যে একবারই নাগরিক উদ্যোগে একেবারেই নিজেদের পকেটের টাকায় অথবা বিনা টাকায় আমরা নিজেদের নাম জড়াইয়া এমন কিছু সংগঠন বাংলাদেশে দাঁড়াই ছিল যারা জুলাইকে সংরক্ষণ করার জন্য কোন রকম সরকারি বেসরকারি টাকা পয়সা কোন রকম প্রেম কোনো রকম রাজনৈতিক উদ্দেশ্য ছাড়াই শুধুমাত্র জুলাইকে ধারণ করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল তো জুলাই রেকর্ডস তার মধ্যে অন্যতম এবং জুলাই মাসাকার আর্কাইভ তার ভিতরে অন্যতম এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবে জুলাই মাসাকার আর্কাইভের সদস্য হাসানিনাম হাসানিনাম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছিল আসসালামু আলাইকুম আজকে দিপা আমাদের সবার জন্য লজ্জার এবং যারা বাংলাদেশের নাগরিক তাদের সবার জন্য লজ্জার এটা লজ্জার অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কিন্তু যারা এই জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে কোর্ট অ্যান্ড কোর্ট ম্যান্ডেট নিয়ে যারা সরকারে বসে আছেন তারা এই লজ্জা অনুভব করতে পারেন কিনা আমরা জানি না আমরা যে কয়েকজন মানুষ এই লজ্জা অনুভব করতে পারি এবং আমাদের মাঝে মধ্যে মনে হয় এই লজ্জা নিয়ে আমরা বঙ্গোপ সাগরে ছাপ দিই যেহেতু বঙ্গোপ সাগর ছাড়া আমাদের কোনো যাওয়ার জায়গা নাই তারা আমরা আজকে এখানে একত্রিত হয়েছি আমাদের জুলাইতে একজন শহীদ যে শহীদের স্বীকৃতি আমরা আদায় করতে পারছি না আমাদের স্মারক রাজনীতি করতে হচ্ছে আমাদের মানব বন্ধন করতে হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিজম করতে হচ্ছে এর থেকে বড় লজ্জার আর হতে পারে না আর হতে পারে না এবং এইখানে আপনারা দেখবেন যে আমরা সোশ্যাল মিডিয়াতে এই শহীদ নুর মোহাম্মদকে নিয়ে আমরা অ্যাক্টিভিজম করেছি সেখানেও দেখবেন যে জুলাই নিয়ে যারা বড় বড় লেকচার ছাড়ে যারা জুলাইকে উপজীব্য করে রাজনীতি করে তারাও কিন্তু আমাদের সঙ্গে পোষণ করে নাই তার মানে তারা দিন নিয়ে কথা বলার সময় খুব সিলেক্টিভ কথা বলে আমরা অনেক রাজনৈতিক দল দেখেছি যারা জুলাইতে অংশগ্রহণ করেছেন তারা তাদের নিজস্ব দলীয় কর্মী যারা তাদের ব্যাপারে কথা বলেন তারাও কিন্তু আমাদের এই শহীদ নূর মোহাম্মদের বিষয়ে কথা বলেন না এখন আমার প্রশ্ন হচ্ছে যে শহীদ নূর মোহাম্মদের স্বীকৃতি আদায় করার জন্য আমাদেরকে শহীদ হইতে হবে কিনা আর কতগুলো শহীদ হওয়ার পরে আমরা শহীদ হিসেবে স্বীকৃতি আদায় করতে পারবো এবং এইখানে আজকে যে অভিযোগটা এসেছে যে স্বাস্থ্য বিষয়ক উপকমিটি তারা নাকি শহীদ নূর মোহাম্মদের নাম প্রাথমিক বাদ দেওয়া হয়েছে এই স্বাস্থ্য বিষয়ক উপকমিটি এই শহীদ নূর মুস্তফার যে নামটাকে বাদ দিয়েছে এই অভিযোগ তারা খণ্ডন করবে কিনা আমি আজকে এখান থেকে তাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দিতে চাই এই সময়ের মধ্যে তারা উপযুক্ত জবাব দিবে যে তারা কেন আমাদের এই শহীদদের নাম তাদের প্রাথমিক তালিকা থেকে বাদ দিয়েছে কারণ তারা বাদ দেওয়ার কারণে যে তার প্রাথমিক খসড়া তৈরি করেছে তারা বাদ দেওয়ার কারণে পরবর্তীতে সেটা আর কোনো টেবিলেই যায় নাই তো তারা যদি তাদের তালিকায় নামটা রাখতেন তাহলে আমরা সেটা দেখতে পেতাম যে এই সচিবলয় বা বিভিন্ন জায়গায় যারা জাসিভাদের দোষরা বসে আছেন তাদের উপরেও কিছু নইলো আমরা দায় জামাই দিতে পারতাম কিন্তু আমাদের যারা খুব কাছের ভাই ব্রাদার যারা স্বাস্থ্য বিষয়ে মুখো বিশিষ্ট ছিলেন তারাই যদি বাদ দিয়ে থাকে তাহলে আমরা এই দায়টা কাদের দিব এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে তো সেই দায় নিয়েই আমরা এখানে দাঁড়িয়ে আছি সেই দায় নিয়ে এখানে কথা বলছি সর্বশেষ আমি যেটা বলতে চাই এখানে একদম শুরুতেই জুলাই রেকর্ড এর পক্ষ থেকে জুলাই যেটা বলে দিয়েছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার সেই দূর মস্তকের স্বীকৃতি না দিয়ে কোন দিক থেকে পালায় সেটাও আমরা দেখবো তো এখানে যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন তাদের পরিবারের আসলে খুব বেশি চাওয়া নেই তাদের একমাত্র হচ্ছে আপনি তার শিক্ষিত টুকু দিবেন তার মর্যাদা দিবেন যথাযথ সম্মান টুকু দিবেন যেহেতু আপনি তার রক্তের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে চান তার রক্তের উপর দাঁড়িয়ে আপনি ক্ষমতার মধ্যে বসেছেন এবং তাদেরকে স্বাস্থ্য সহায়তা দিবেন তাদের সুচিকিৎসা দিবেন কিন্তু আমরা দেখেছি যে কয়েকদিন আগে একটা কাঠামগত খুন আমাদের শহীদ হৃদয় এই শহীদ হৃদয়ের এম কেন হলো না এখন এম বন্ধ শহীদ হৃদয়ের কেন বারবার টুলাইস্ত্রী ফাউন্ডেশন আসতে হলো, আপনারা জানেন যে এখানে একটা বিশাল বড় শুভঙ্করের ফাঁকি আছে

তো আমরা আসলে কার কাছে যাব আমাদের যারা জুলাই যারা চিহ্নত খুনী তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না যারা আমাদের জুলাই এর আহত তাদেরকে ঠিকমতো চিকিৎসা দেওয়া হচ্ছে না আমাদের যারা জুলাই এর শহীদ তাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না তাহলে এই নতুন রাজনৈতিক বন্দবস্ত নি আমরা কি করিব বলতে ধন্যবাদ ধন্যবাদ হাসানেনাম ভাই শে আমি অনুরোধ করব বক্তাদেরকে তারা যেন তাদের বক্তব্য আরো সংক্ষিপ্ত করেন কারণ এখানে আমাদের সাংবাদিক ভাইয়েরাও আছেন আরো অনেকে আছেন বিশেষত হাসান ইনাম ভাই যে কথাটা বললেন আপনারা সাংবাদিক ভাইয়েরা হয়তো লক্ষ্য করবেন কোন প্রোগ্রাম যদি হয় রাজুতে এইখানে হয়তো একশো দুইশো মানুষের দল পড়ত কে সামনে আসবে কে পিছনে যাবে এটা নিয়ে অনেক ঘোরাঘুরি হইতো কিন্তু আমরা এমন একটা পর্যায়ে পৌঁছেছি যে এই জুলাই নিয়ে আমরা রাজু গরম করে ফেলাই সেই রাজু এখন আর জুলাই নিয়ে গরম হয় না রাজু এখন গরম হয় ক্ষমতা নিয়ে রাজু এখন গরম হয় ক্ষমতার ভাগাভাগি নিয়া তো আমরা এখানে যারা আসছি খুবই মানুষ যাদের আসলে কোনো কাজ নাই যাদের আসলে কোনো কোনো ক্ষমতা নাই হাতে যদি ক্ষমতা থাকতো তাইলে হয়তো আজকে আমরা শহীদ মোস্তফার স্বীকৃতিটা আদায় করে ফেলতে পারতাম ক্ষমতা নাই ফেলাই দেড় মাস ধরে যখন আমরা চিল্লাই সরকার আমাদের দিকে আসে আর বলে ওরা এখনো জুলাই নিয়ে আসে কিন্তু জুলাই আসলে জুলাই আসলে আমাদের জন্য শেষ না জুলাই আসলে তাদের জন্য শেষ যেন দাঁড়াইয়া জুলাইকে পায়ের নিচে রাইখা এখন রায় বলে তো আমি এ পর্যায়ে দেওয়ার জন্য অনুরোধ করবো বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র এবং জুলাই নিয়ে আরও একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে রিলায়াম সরি ইনপাওয়ারিং আওয়ার ফাইটার সেখানকার সদস্য ওমানকে আমি তাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি

বিষয়ের উপদেষ্টা ফারুকি আজম ওনার কাছে আমরা শাহরুখলিপি দিয়েছিলাম এরপর চট্টগ্রামের যে চট্টগ্রামের ডিটি ডিসি তার সাথেও আমরা কথা বলি এবং বিভিন্ন ফর্মে কিছু আমরা বলার চেষ্টা করেছি যাতে দুর্গস্তা

সময় একজন বিদেশিকে কিন্তু বাংলাদেশে এই সবজিয়ে আপনার মুখ যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে তো একইভাবে কিন্তু জুলাই যোদ্ধা হিসেবে আমাদের জুলাই যোদ্ধা এবং শহীদ হিসেবে কিন্তু নব্যস্তার স্বীকৃতিটা প্রাপ্য কিন্তু কেন আসলে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালী সরকার এই বিষয়ে এতটা গাফিলতি করছে এটা আমার জানা নেই আমরা শুধু এটাই এক্সপেক্ট করবো যে আমরা যারা ছাত্ররা আছি আমাদের সবার পক্ষ থেকে আমরা এটাই আশা করি যে সরকার আমাদের এই দাবির প্রতি যত এবং নুরমস্তফার যে পরিবার তাদেরকে শুধুমাত্র রোহিঙ্গা হিসেবে বিবেচনা না করে তাদের ছেলেটা এই একটা একটা যুদ্ধ করতে গিয়ে সে জীবনটা দিল এটার প্রতি সরকার আসলে সেই সম্মানটা দেখাবে এবং নুরমস্তফাকে দ্রুততম সময়ের মধ্যে তারা একটা শহীদ স্বীকৃতি দিবে এবং শুধুমাত্র মানব বন্ধনে আমরা আটকে থাকবো না আমি একটু আগে বলেছি আমরা আমি একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত এম্পাওয়ারিং আওয়ার সঙ্গে ওখানে থেকেও আমরা স্যারকলিপি দিয়েছিলাম ফারুকি আজমের কাছে এবং সরকার যত পেট্রোল আনতে তাদের সবাইকে কিন্তু সরকারকে ইচ্ছে করে চাপ হবে শুধুমাত্র দুর্বন্ধকর শহীল কিছু কি না আমাদের আহত সহিদের পরিবারের উন্নত তাদের দেখভাল এটা কিন্তু সরকারের দায়িত্ব মানে আমরা যদি আহত শহীদের পরিবারদের দিকে তাকাই তাদেরকে ভাবা হচ্ছে যে এক লাখ টাকা ধরিয়ে দিলাম বা পাঁচ লাখ টাকা ধরিয়ে দিলাম এরপরে আমার সব দায়িত্ব দেবে এটাতে রাষ্ট্রের একটা দায়িত্ব এই পরিবারগুলোকে লিখে রাখা আহতদের চিকিৎসার সরকারের পক্ষ থেকে ভালোভাবে হচ্ছে না যার ফলশ্রুতিতে আমাদের আহত গতকালকে রাতে একজন আহতের সাথে আমার দেখা আমার হলের সামনে তিনি তার গ্রাম তাই গ্রামে যাচ্ছেন পাবনাতে যাতে কিছু বিপি বিপি করে উনি শহরে চলতে পারেন মানে এমন একটা এবং তিনি কিন্তু আহত হিসেবে এক লাখ টাকা পেয়েছিলেন জুলাই ফাউন্ডেশন থেকে কিন্তু তার যেটা খরচ হয়েছে সেটাই এক লাখ টাকা থেকে অনেক বেশি ওই খরচ এবং পরিবারের ফসল ভরণ পোষণ

সকল শহীদ সকল আহতদের যাতে একটা কমন রুল করে এবং সকলের পরিবারের পাশে দাঁড়ানো আহতদের চাকরির ব্যবস্থা করা তাদের পুনর্বাসনের দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা করতে হবে তার পরিবারগুলো অবস্থা খুবই খারাপ তো সকলের প্রতি সরকারের একটা ভালো দৃষ্টিভঙ্গি দরকার এবং আমরা সকল প্ল্যাটফর্মের পক্ষ থেকে সরকারের কাছে এই দাবি জানাবো যে আমাদের শহীদ দুর্বস্তা তার শহীদ স্বীকৃতি এবং আমাদের জুলাই আগস্টের যে আহত শহীদরা আছে তাদের ব্যাপারে যাতে সরকার সার্বিক ভাবে সহযোগিতা করে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি গোসামিনী ছাত্র আমার পক্ষ থেকে এখানে ফরেন আর ফাইন্যান্সের পক্ষ থেকে আমার বক্তব্য এখানে শেষ করছি ধন্যবাদ সবাইকে ধন্যবাদ ওমা মা